বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে 5টি মজার মজার ছবি আর শব্দের ধাধা। প্রতিটির জন্য সময় থাকবে 5 সেকেন্ড। তোমরা এই 5টির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও।
এখানে তিনটি শব্দ আছে, আনারস, ঠোঁট, কলা। এই তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে আরেকটি নতুন শব্দ তৈরি করতে হবে। বলো তো নতুন শব্দটি কি হবে? সঠিক উত্তরটি হলো নাটক। নাটক। এখানে তিনটি শব্দ আছে, একটা কল, একটা কাক আর একটা তাল। এই তিনটি শব্দ থেকে মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। বলো তো শহরটির নাম কি হবে? উত্তরটি হলো কলকাতা, কলকাতা টাউন। এখানে তিনটি শব্দ আছে, শামুক, ইলিশ, কবুতর। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো শালিক, শালিক পাখি। একটি ফুলের নাম বলতে হবে। এখানে তিনটি শব্দ আছে, ডালিম, লিচু, পেয়ারা। প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলতে হবে। ফুলটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো ডালিয়া, ডালিয়া ফুল।
বন্ধুরা, এখানে তিনটি শব্দ আছে, কল, বুক, তরমুজ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো কবুতর, কবুতর পাখি।